ইন্ডিয়া আমাদের প্রকাশ্য শত্রু, ইন্ডিয়া আমাদের প্রকাশ্য দুশ্মন। এটা যদি বাংলাদেশের কোনো নাগরিক অস্বীকার করে তাহলে সে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের দুশ্মন। আঠারো তারিখ চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ ও ইন্ডিয়ার সীমান্তে যেটা ঘটেছে, এরপরও কি আমাদের বুঝতে বাকি আছে কে আমাদের বন্ধু, কে আমাদের শত্রু? স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন এখানে ভারত আর বাংলাদেশের ভিতর ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। গত পঞ্চাশ বছরে এরকম ঘটনা ঘটেছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের পাঁচ মিনিটও সময় নাই বোঝার জন্য যে আমাদের কে শত্রু কে বন্ধু। আমরা চোখ বন্ধ করলেই বুঝতে পারি আমাদের শত্রু কে। এই ইন্ডিয়া, এই গেরুয়া বাহিনী, এরা হচ্ছে মুসলমানের ঘোর শত্রু, বাংলাদেশের ঘোর শত্রু, এবং এরা সর্বত্র চেষ্টা করে একটা অরাজকতা ও নাশকতার সৃষ্টি করতে, বাংলাদেশের ভিতর একটা ফাটল ধরাইতে, দ্বন্দ্ব সৃষ্টি করতে। এই ইন্ডিয়া গুজবে মিথ্যা প্রচারে পৃথিবীর ভিতর একদম সবার উঁচুতে আছে, এদের স্থান সবার উঁচুতে। এরা প্রতারণায়, মিথ্যা কথায়, এবং এরা এমন নিচে নামতে পারে, এরা নিজেদের মন্দির ভাঙবে, ভাইঙা মুসলমানের উপর দৌড় চাপাবে। এরা জুব্বা পাঞ্জাবি পায়জামা পরে এরপর আক্রমণ করবে, আক্রমণ করে বলবে মুসলমান কি জঙ্গি কার্যক্রম চালাইছে। এরা হচ্ছে এই ধরনের ধোঁকাবাজ এবং প্রতারক। এরা মানুষের পিছন থেকে আঘাত করতে সর্বত্র প্রস্তুত। আমরা এই ইন্ডিয়াকে বিশ্বাস করতে পারি না এবং বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি না। কোনো বাংলাদেশি যদি ইন্ডিয়াকে বন্ধু হিসেবে গ্রহণ করতে চায়, সে বাংলাদেশের জন্য হুমকি, তাতে কোনো সন্দেহ নাই। এই ইন্ডিয়া বাংলাদেশের ভিতর হঠাৎ করে ঢুকে আম গাছ, কলা গাছ, ফসলের জমি নষ্ট করেছে এবং নিরস্ত্র কৃষকের উপরে তারা তীর, বোমা, ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করেছে। এবং এখানে বিএসএফ ইন্ডিয়ার জনগণকে সম্পূর্ণরূপে অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করেছে। তাহলে আমাদের BGB আপনারা বসে বসে কি করেন? এত আতাত করলে তো চলবে না। এত আতাত করলে আপনারা দেশের সার্বভৌমত্ব রক্ষা কিভাবে করবেন? ইন্ডিয়ার মতো একটা শত্রু, ইন্ডিয়ার মতো প্রকাশ্য শত্রুর সাথে কোনো আতাত নাই। এদের সীমান্তে গেলে, আমাদের কোনো কৃষক এদের সীমান্তে ঢুকলে এরা সাথে সাথে বুকের উপরে গুলি চালায়, মাথার উপরে গুলি চালায়, এরা তার কাটার উপরে ঝুলায় রাখে। এদের সাথে আমাদের কিসের আতাত, কিসের বন্ধুত্ব? আপনারা কি করেন? আমরা তো এই রকমের BGB চাই না, আমরা সেই আগের বিডিআর চাই, যারা এগারো জন পাঁচশো ছয়শো ইন্ডিয়ার সেনাকে মোকাবেলা করছিল। আমাদের মেরুদণ্ড ভাঙে ফেলানো হয়েছে পিলখানায় সাতান্ন জন অফিসার হত্যার মাধ্যমে। এই হত্যার সাথে ইন্ডিয়া জড়িত আছে। আজকে আমরা মেরুদণ্ডহীন ভাবে আছি। বিএসএফ যদি ইন্ডিয়ার জনগণকে ককটেল বোমা দিয়ে সাহায্য করতে পারে, অস্ত্র দিয়ে সাহায্য করতে পারে বাংলাদেশের নিরীহ মানুষের উপর আক্রমণ করার জন্য, তাহলে অন্যায়ের প্রতিবাদ কেন অস্ত্র দিয়ে হবে না? বাংলাদেশের বাংলাদেশের BGB কেন তাকাই তাকাই দেখতেছে আর পতাকা বৈঠক করতেছে? কিসের পতাকা বৈঠক? ওদের একটা সাধারণ মানুষ কৃষকও যদি ঢোকে, সাথে সাথে বুকের উপরে গুলি না করলো পায়ের উপরে গুলি করে ওখানে ল্যাংলা রুল্লা বানাই দিতে হবে, কোনো ছাড় নাই। আমরা তোদের মতো খুনি আর সন্ত্রাস না। ইন্ডিয়া আমাদের প্রকাশ্য শত্রু, ইন্ডিয়া আমাদের প্রকাশ্য দুশ্মন। এটা যদি বাংলাদেশের কোনো নাগরিক অস্বীকার করে তাহলে সে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের দুশ্মন, এবং সে ইন্ডিয়ার পাঁচাটার দালাল প্রকাশ্যে। এইসব দালাল থেকেও আমাদের মুক্ত হতে হবে।
কারণ ইন্ডিয়া কোনোদিন আমাদের বন্ধু ছিল না এবং বন্ধু হবেও না। বন্ধুর বেশে আমাদের পিছনে সর্বোচ্চ বাস দেওয়ার চেষ্টা করে, যেটার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যতক্ষণ সংঘবদ্ধ একতাবদ্ধ না হতে পারবো ততক্ষণ ইন্ডিয়া আমাদেরকে চাপতে থাকবে, এবং যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে ইন্ডিয়ার বীজগুলো থাকবে, ইন্ডিয়ার দালালগুলো থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাথা তুলে ঠিকভাবে দাঁড়াতে পারবো না। অতএব আমাদের একত্রিত হতে হবে, সংঘবদ্ধ হতে হবে এবং এই ইন্ডিয়াকে রুখে দিতে হবে। এবং অবশ্যই বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবিকে বিডিআর এর মতো শক্তিশালী ও সাহসী হতে হবে। প্রয়োজনে একটার বদলে তিনটা ফালাই দিতে হবে।